প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। এর প্রথম ও প্রধান কাজ হল সুন্দরভাবে জাতীয় নির্বাচন সম্পন্ন করা। সকালে সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকের সূচনা বক্তব্যে কথা বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। আজকের বৈঠকে উপদেষ্টা পরিষদের গৃহীত সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। বৈঠকে জানানো হয়, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে 31 জুলাই 2025 পর্যন্ত 41টি উপদেষ্টা পরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং মোট 315টি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে বাস্তবায়িত হয়েছে 247টি, যার বাস্তবায়ন হার 78.41%, যা এই যাবৎকালের সর্বোচ্চ। বৈঠকে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি নিয়েও আলোচনা হয়েছে। এতে জানানো হয়, 11টি সংস্কার কমিশন 121টি আশু বাস্তবায়নযোগ্য সুপারিশ করেছিল। এর মধ্যে এখন পর্যন্ত 16টি সুপারিশ বাস্তবায়িত হয়েছে, 85টি সুপারিশ বাস্তবায়নাধীন এবং 10টির আংশিক বাস্তবায়ন করা হয়েছে। এছাড়াও বৈঠকে জুলাই অভ্যুত্থানে শহীদদের সম্মানী সুষ্ঠুভাবে প্রদানের জন্য একটি বিধি প্রণয়নের বিষয়ে আলোচনা হয়েছে। উপদেষ্টা পরিষদ গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে চূড়ান্ত অনুমোদন এবং বিশ্ব পর্যটন দিবসকে গ শ্রেণী হইতে খ শ্রেণীতে উত্তীর্ণকরণ প্রস্তাব অনুমোদন দিয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের বর্ষপূর্তি শেষে দ্বিতীয় অধ্যায়ের প্রধানতম লক্ষ্য হচ্ছে নির্বাচন, সংস্কার ও জুলাই গণহত্যার বিচার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা।
দ্বিতীয় অধ্যায় শুরু এবং উনি বলেছেন যে এই দ্বিতীয় অধ্যায়ের প্রধান কাজ হলো নির্বাচন সুন্দরভাবে করা, এটাই প্রধান কাজ। ট্রায়ালের ক্ষেত্রে আমরা বলতে পারি 4টা ট্রায়াল শুরু হয়েছে, 27টি ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, 16টা চার্জশিট হয়েছে। এই পুরো বিষয়টা ক্যাবিনেট প্রতিনিয়তই আপডেট নিচ্ছেন সংশ্লিষ্ট সবার কাছ থেকে। কাউন্সিল অফ অ্যাডভাইজার দুইটি কংগ্রেচুলেশন প্রস্তাব গ্রহণ করেন। একটা হচ্ছে যে তারা শেখ বশির উদ্দিন আমাদের কমার্স অ্যাডভাইজারকে কংগ্রেচুলেশন জানিয়েছেন, সাকসেসফুলি আমাদের যে ইউএসের সাথে যে ট্যারিফ টক্সটা সেটাকে উনি লিড করেছেন। Council of adviser also Mostafa Sarwar ফারুকীকে শুভেচ্ছা জানিয়েছেন। জানেন জুলাইয়ের যে 36 দিন, এই জুলাইয়ের যে পুরো অনুষ্ঠানমালা উনি এটার একজন নিজের থেকে দাঁড়িয়ে থেকে উনি নেতৃত্ব দিয়েছেন এবং এটা একদম সুচারুভাবে কমপ্লিশন হয়েছে অগাস্টের 5 তারিখে, যেটাকে আমরা জুলাই 36 বলি। মাইলস্টোন ট্র্যাজেডি নিয়ে আবার আলোচনা হয়েছে এবং এখানে যারা মারা গেছেন, বিশেষ করে দুইজন টিচার এবং একজন আয়া, তাদেরকে বিশেষ কি সম্মাননা দেওয়া যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে। মেহেরিন চৌধুরী, ওনার যে বীরত্ব, ওনার যে সাহস উনি যে দেখিয়েছেন, উনি স্কুলের স্টুডেন্টদেরকে উদ্ধারে উনি ওনার জীবনকে আত্মদান করেছেন বলতে হবে। ওনার নামে এডুকেশন মিনিস্ট্রি একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড ঘোষণা করবেন খুব শীঘ্রই। এটা দেওয়া হবে শুধুমাত্র দেশব্যাপী যারা টিচার আছেন টিচারদেরকে দেওয়া হবে। এটা যে কোনো টিচার হতে পারেন।